খারাপ কাজের জন্য আমরা সবসময় লেপে পড়ি, সেদিকে ছুটে যাই, কিন্তু ভালো কাজের দিকে আমরা পা যখন বাড়াবো চিন্তা করব, একবার নয়, দুবার নয়, 10 বার চিন্তা করব, তারপরে সেই ভালো কাজের দিকে যাব।
খারাপ কাজের জন্য আমরা সবসময় লেপে পড়ি, সেদিকে ছুটে যাই, কিন্তু ভালো কাজের দিকে আমরা পা যখন বাড়াবো চিন্তা করব, একবার নয় 10 বার চিন্তা করব, তারপরে সেই ভালো কাজের দিকে যাব।
কিন্তু খারাপ কাজের জন্য আমাদের চিন্তা লাগে না, দৌড় হোক ছুটে হোক আমরা সেখানে পৌঁছে দিই।
কিন্তু খারাপ কাজের জন্য আমাদের চিন্তা লাগে না, দৌড় হোক ছুটে হোক আমরা সেখানে পৌঁছে দিই।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারা হয়তো জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তানার প্রতি দরুদ পড়লে দরুদের ফজিলত আপনারা শুনেছেন।
আপনারা হয়তো জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দরুদ পড়লে দরুদের ফজিলত আপনারা শুনেছেন।
আপনারা বেশি বেশি করে দরুদ পড়বেন, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে দরুদ নেই, যে ঘরে দরুদ নেই সেই ঘরটা আর ঘর নেই, সেই ঘরটা কবর হয়ে যায়।
আপনারা বেশি বেশি করে দরুদ পড়বেন, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে দরুদ নেই, যে ঘরে দরুদ নেই সেই ঘরটা ঘর নেই, সেই ঘরটা কবর হয়ে যায়।
আর ওর মধ্যে যে মানুষেরা থাকে তারা আর মানুষ, জীবিত মানুষ নয়, মুর্দা হয়ে যায়।
আর ওর মধ্যে যে মানুষেরা থাকে তারা মানুষ, জীবিত মানুষ নয়, মুর্দা হয়ে যায়।
তা আজিজানে গ্রামী হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আপনার প্রতি যে দরুদ পড়বে আমি জিবরাইল কাল কিয়ামতের দিবসে যখন হাসর হবে, হাসর হওয়ার পর যখন নামায় আমল হাতে দেবে, বান্দা যখন পুল সিরাত পার হবে, আমি জিবরাইল তার হাত ধরে আমি পুল সিরাতকে পার করে দেবো।
আজিজানে গ্রামে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি যে দরুদ পড়বে আমি জিবরাইল কাল কিয়ামতের দিবসে যখন হাসর হবে, হাসর হওয়ার পর যখন নামায় আমল হাতে দেবে, বান্দা যখন পুলসিরাত পার হবে, আমি জিবরাইল তার হাত ধরে আমি পুলসিরাতকে পার করে দেবো।
সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ বলা যাবে না?
তার পূর্বে একটা কথা বলে দিই যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আপনারা হয়তো শুনেছেন আর একবার, কারণ লোহা যত ঘষবেন দেখবেন তত তেজ হয়, নষ্ট হয় না।
তার পূর্বে একটা কথা বলে দিই যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারা হয়তো শুনেছেন আর একবার, কারণ লোহা যত ঘষবেন দেখবেন তত তেজ হয়, নষ্ট হয় না।
আর যখন লোহাকে ফেলে রাখবেন দেখবেন মোর্চা ধরে যায়, মোর্চা ধরে যায়, ঠিক কি না?
আর যখন লোহাকে ফেলে রাখবেন দেখবেন মোর্চা ধরে যায়, মোর্চা ধরে যায়, ঠিক কিনা?
লোহাকে যত ঘষবেন যত ঘষবেন তত তেজ হবে, আর যখন ফেলে রেখে দেবেন তখন মোর্চা ধরবে।
লোহাকে যত ঘষবেন যত ঘষবেন তত তেজ হবে, আর যখন ফেলে রেখে দেবেন তখন মোর্চা ধরবে।
আজকের অন্তরটা আমাদের এইভাবে হয়ে গেছে, মোর্চার মতো হয়ে গেছে।
আজকের অন্তরটা আমাদের এইভাবে হয়ে গেছে, মোর্চার মতো হয়ে গেছে।
আমাদের অন্তরকে তক্তকে করতে হলে তাহলে বেশি বেশি আমাদেরকে আর মিলাদ মাহফিলের মধ্যে বসতে হবে, বেশি বেশি আল্লাহর গুণগান শুনতে হবে এবং জিকির করতে হবে।
আমাদের অন্তরকে করতে হলে তাহলে বেশি বেশি আমাদেরকে আর মিলাদ মাহফিলের মধ্যে বসতে হবে, বেশি বেশি আল্লাহর গুণগান শুনতে হবে এবং জিকির করতে হবে।
আজিজানে গ্রামে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মেম্বারে উঠছেন, আপনাদের মনে থাকলে ভালো এবং যদি জানা থাকে তাও ভালো, আরেকবার তাজা করে দিই যাতে মোর্চা একটু লাগলে সেটাও দূর হয়ে যাক।
আজিজানে গ্রামে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মেম্বারে উঠছেন, আপনাদের মনে থাকলে ভালো এবং যদি জানা থাকে তাও ভালো, আরেকবার তাজা করে দিই যাতে মোর্চা একটু লাগলে সেটাও দূর হয়ে যায়।
আজিজানে গ্রামী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দেওয়ার জন্য মেম্বারে উঠছেন।
আজিজানে গ্রামী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দেওয়ার জন্য মেম্বারে উঠছেন।
প্রথম মেম্বারে পা রেখেছে, বলছেন আমিন।
প্রথম মেম্বারে পা রেখেছে, বলছেন আমিন।
দ্বিতীয় মেম্বারে পা রেখেছে, বলছেন আমিন।
দ্বিতীয় মেম্বারে পা রেখেছে, বলছেন আমিন।
তৃতীয় মেম্বারে পা রেখেছে, বলছে আমিন।
তৃতীয় মেম্বারে পা রেখেছে, বলছে আমিন।
এটা প্রত্যেকে জানি যে তিনটে আমিন বলেছেন, সাহাবা কালাম জিজ্ঞাসা করেছেন, শর্টে আমি বলে দিচ্ছি, সাহাবা কালাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি খুতবা দেওয়ার জন্য মেম্বারে চড়েছেন, আমিন কেন বললেন?
এটা প্রত্যেকে জানি যে তিনটে আমিন বলেছেন, সাহাবা কারাম জিজ্ঞাসা করেছেন, শর্টে আমি বলে দিচ্ছি, সাহাবা কারাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি খুতবা দেওয়ার জন্য মেম্বারে চড়েছেন, আমিন কেন বললেন?
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছিল এবং বলছিল, ইয়া রাসূলুল্লাহ আপনার নাম নেওয়া হলো, যদি দরুদ আপনার প্রতি যে ব্যক্তি না পড়ে সে যেন বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছিল এবং বলছিল, ইয়া রাসূলুল্লাহ আপনার নাম নেওয়া হলো, যদি দরুদ আপনার প্রতি যে ব্যক্তি না পড়ে সে যেন বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
আমি তখন আমিন বলেছিলাম।
আমি তখন আমিন বলেছিলাম।
রমজান আসবে, রোজা পেলে যদি রোজা না রাখে সে যেন ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক।
রমজান আসবে, রোজা পেলে যদি রোজা না রাখে সে যেন ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক।
আমি তখন আমিন বলেছি।
আমি তখন আমিন বলেছি।
তৃতীয় নাম্বার, যে বাপ মাকে পেল, খিদমত করলো না, নাফরমানি করলো, সে যেন বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
তৃতীয় নাম্বার, যে বাপ মাকে পেল, খিদমত করলো না, নাফরমানি করলো, সে যেন বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
আমি আমিন বলেছি।
আমি আমিন বলেছি।
তিন জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন এবং বদদোয়া কে করেছেন?
তিন জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন এবং
জিবরাইল আলাইহিস সালাম। তাই আজকের আমি এ কথা বলবো যে আমাদের সচেতন হতে হবে, সাবধান হতে হবে, নিজের মাতা পিতাকে হেফাজতে রাখতে হবে, নিজের মাতা পিতাকে যত্ন করতে হবে। তার সঙ্গে সঙ্গে রমজান পেলে রোজা রাখতে হবে এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়তে হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, যে ব্যক্তি আপনার প্রতি দরুদ পড়বে আমি জিবরাইল তার পুলসিরাত হাত ধরে পার করে দেবো। হযরত মিকাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি যে দরুদ পড়বে মহব্বতে ভালোবাসায়, আমি মিকাইল কাল কিয়ামতের দিবসে যখন পিপাসায় তৃষ্ণার্ত হয়ে যাবে, যখন পিপাসায় কাতর হয়ে যাবে, পিপাসায় ছটফট করবে, আমি মিকাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির হাউজে কাউসারের পানি পান করবো। সুবহানাল্লাহ। আমি ওই ব্যক্তির হাউজে কাউসারের পানি পান করাবো। আজিজানে গ্রামী, দেখেন কত বড় খুশির সংবাদ, দেখেন এর থেকে বড় খুশির সংবাদ কি আছে? রসুলকে মহব্বত করতে হবে, তবে তো ঈমান আমাদের পোক্ত হবে। কারণ আমরা প্রত্যেকে জানি, কমবেশ কেউ বলতে পারবে না যে আমি জানি না। তাহলে শিক্ষা, আমরা আমাদের শিক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গে কার্যকরে আসতে হবে, কাজের মধ্যে লেগে পড়তে হবে, তবে তো কাজ হবে। ঘরে বনেত করলাম, পুরো ঘর কমপ্লিট করলাম না, তাহলে চাপবো কেমন করে? ঘর করলাম, ঘরে বনদ করলাম, পুরো কমপ্লিট করলাম না, তাহলে সেই ঘরে আমি চাপবো কি করে? যখন কমপ্লিট করবো তখন তো আমি চাপতে পারবো। তাহলে ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি ইসলাম ধর্মকে মেনে নিলাম, ইসলামকে মেনে নিলাম, আর ইসলামের মধ্যে যে কর্মগুলো রয়েছে সে যে কর্মগুলো যদি না করি তাহলে আমি ইমানদার কেমন করে হতে পারলাম? স্কুলে দাখিলা হয়ে যাওয়ার পর যদি না আমি ক্লাস করি তাহলে কি ওই দাখিলার কোনো মানে হয় না, ওতে কোনো কামিয়াবি আসবে না। কামিয়াবি হতে হলে তাহলে আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, উত্তীর্ণ হতে হবে, তবে তো কামিয়াবি পাবেন। আসলে গ্রামী, তাহলে যে উত্তীর্ণ পাওয়ার জন্য, ভালো মার্কস আনার জন্য, ভালো নাম্বার আনার জন্য তাহলে ভালো পড়াশোনা করতে হবে। আর যদি দাখিলা হয়ে যায়, আর দাখিলা হয়ে যাওয়ার পর যদি আমি স্কুলে না যাই, বেকার। তো ওই রকম ইসলামটা ওরকম। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দেখেন না, হয়তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন আমি পুলসিরাতে হাত ধরে পার করে দেবো, হয়তো মিকাইল আলাইহিস সালাম বলছেন সে পিপাসায় কাতর হয়ে গেলে আমি পানি পান করাবো, হয়তো ইসরাফিল আলাইহিস সালাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, যখন ওটা জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যখন ওর গুনাহকে ওর হাতে দেওয়া হবে, যখন ও জাহান্নামী হবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসরাফিল সিজদার মধ্যে পড়ে যাব, যতক্ষণ পর্যন্ত ও জান্নাতে হবে না ততক্ষণ পর্যন্ত আমি সিজদা থেকে মাথা তুলব না। সুবহানাল্লাহ বলে, সিজদা থেকে মাথা তুলব না। তাহলে দেখেন চার ফেরেশতা চারটে ওয়াদা নিচ্ছেন রসুলের ভালোবাসার কারণ, খালি আর কিচ্ছু নয়, খালি রসুলের ভালোবাসার কারণ।
সেই রসুলের ভালোবাসা যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে আজিজানে গেরামি আমরা কিন্তু কামিয়াবি হতে পারবো না। আমরা তো ইসলামের মধ্যে প্রবেশ করলাম, কিন্তু ইসলামে প্রবেশ করার পর ইমানটা মজবুত করতে হবে। আর সেই ইমানকে মজবুত করতে হলে রসুলকে ভালোবাসতে হবে। সেই রসুলকে ভালোবাসলে তবে ইমান পোক্ত হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনারা প্রত্যেকে জানেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি তার পিছনে অনেক মুসলমান যারা ইসলাম গ্রহণ করেছিল, নামাজ পড়তো, কিন্তু তাদের অন্তর খোঁটা ছিল, ইমান ছিল না, তারা ছিল মুনাফিক। রসুলের পিছনে নামাজ পড়তো, বাইরে গিয়ে রসুলের সমালোচনা করতো, রসুলের নামে অনেক রকম কথা বলতো এবং তার ফন্দি খাটাতো, আমরা প্রত্যেকে জানি। তাই ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, আমি হাত ধরে পার করে দেবো পুলসিরাত। হযরত মিকাইল আলাইহিস সালাম বলছেন, আমি হাউজে কাউসারের পানি পান করাবো। আর হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলছেন, আমি সিজদার মধ্যে লিপ্ত হয়ে যাব। আর ইসরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মহাব্বতে ভালোবাসায় যে ব্যক্তি হোক, মহিলা হোক, যে উম্মত আপনার প্রতি দরুদ পড়বে, আমি তার জানকে এইভাবে কবজ করব যেমন একটা নবীর জানকে কবজ করি। সুবহানাল্লাহ বলা যাবে না? একটা নবীর জানকে কবজ করি, সেইভাবে আমি ওই মুমিনের বান্দার জানকে কবজ করব। তাই আজিজানে গেরামি, সেই রসুলের প্রতি মহব্বত রাখতে হবে, সেই আল্লাহকে শান্তি করার জন্য ওই পথে চলতে হবে যে পথে চললে আল্লাহ সন্তুষ্ট হবে। আর